Hadis Er Er Alo.
রমাদান মাসে এই একটি সময়ে আপনি যদি ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। এমন কোনো আশা নাই আপনি আল্লাহর কাছে দোয়া করেছেন আর আল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে দিবে। এটা আমার কথা নয়, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হাদিসটি মুসনাদে আহমদের বর্ণনা এসেছে, একক স্বতন্ত্র বিশুদ্ধ হাদিসের কেতাব যেটা প্রায় 40,000 হাদিসের কম্পাইলেশন যেখানে এসেছে, মুসনাদে আহমদের কেতাব, সুনানে বাইহাকির বর্ণনা এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যদি ওই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে, অসংখ্য বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করে। আর আপনি ওই সময় আল্লাহ তাআলার কাছে ইসমে আজম পড়ে আপনার মনের আশাগুলো বলেছেন, আয় আল্লাহ আমার মনের এই আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে দেন, আয় আল্লাহ আমি তাকে চাই আপনি দিয়ে দেন, আয় আল্লাহ আমি অপরাধ থেকে মুক্তি হতে চাই আপনি দিয়ে দেন, আয় আল্লাহ আমি অশান্তিতে আছি আপনি দূর করে দেন, মামলা মোকদ্দমায় জড়িয়ে আছি আয় আল্লাহ আপনি সমাধান করে দেন, আয় আল্লাহ বিপদ উদ্বেগ উৎকণ্ঠা দুশ্চিন্তা পেরেশানিতে আছি আপনি দূর করে দেন। অবশ্যই আল্লাহ তাআলা মাফ করবে, তবে হালালভাবে কোনো কিছু চাইতে হবে, এটা হচ্ছে শর্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি ইনদা কুল্লি ফিতরিন উতাকা ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। অবশ্যই আল্লাহ তাআলা রমাদানে প্রতি ইফতারের সময় অসংখ্য ব্যক্তিকে, আপনি ইফতার সামনে নিয়ে বসে আছেন, ওই সময় অসংখ্য ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করেন এবং প্রতিদিন কিংবা প্রতি রাতেই তা হয়ে থাকে। এটা আমার কথা নয়, মুসনাদে আহমদের বর্ণনা আপনি দেখেন, প্রায় 40,000 হাদিসের কম্পাইলেশন, বিশুদ্ধ হাদিস গ্রন্থ, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যেখানে কোট করা হয়েছে, এমন কোনো হাদিস নাই যেখানে জাল জয়ীফ আপনি বর্ণনা করে কিংবা জাল জয়ীফ বের করে আপনি দেখাতে পারবেন। হাদিসের কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বলের রচিত মুসনাদে আহমদে কিতাবে এসেছে ইসমে আজম, যে দোয়াটার কথা আমি বলেছি ইসমে আজম, এই দোয়াটা আমরা অনেকেই পারি, যে দোয়াটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ওয়াল্লাহি ফি কুল্লি, একেবারে আল্লাহর শপথ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর শপথ করে বলছি, যে ব্যক্তি ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া চায়, দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়াটা ফিরিয়ে দেয়। আমি ইসমে আজমটা পড়ে বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি আবারও বলে দিচ্ছি, ইসমে আজমটা আপনারা শিখে নেবেন। ইসমে আজম যে কোনো জায়গায় আপনি লিখলে আপনি পেয়ে যাবেন ইসমে আজম, এটা শিখে আপনি শিখে নেবেন একেবারে। আমি বলে দিচ্ছি কয়েকবার, আপনারা চাইলে বাংলায় দেখে দেখে আমার কাছ থেকে শুদ্ধভাবে আমার মতো হয় কিনা এটা দেখে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, ইন্নী এই জায়গায় গুন্না হবে এবং এক আলিফ টানও হবে। ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা আপনি পড়েন, আল্লাহর কাছে হাত তুলে আবার দোয়া করেন, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, মাফ করে দিবে। আয় আল্লাহ বিপদ দুশ্চিন্তা পেরেশানি উদ্বেগ উৎকণ্ঠা আপনি দূর করে দেন, দূর করে দিবে। আয় আল্লাহ ঋণের বোঝায় জর্জরিত আছি, আয় আল্লাহ, ঋণের বোঝা থেকে আপনি আমাকে মুক্তি দান করেন। আল্লাহ তাআলা গায়েবী মদত দ্বারা সাহায্য করবে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। ঋণের বোঝায় আপনার কোমর বাঁকা হয়ে গেছে, চারদিক থেকে অন্ধকার জর্জরিত আছে, কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, কোনো টেনশন নাই, চিন্তা নাই। আমি এম মাজহারুল ইসলাম বলে দিচ্ছি, আপনি যদি ইসমে আজম পড়ে ইফতারের পূর্ব মুহূর্তে ইফতারকে সামনে রেখে রোজাদার অবস্থায় আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াটা কবুল করে নিবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন।